হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome. নতুন ভিডিওতে চলে আসলাম আরও একটা বারবি গাউন নিয়ে। খুবই অসাধারণ উন্নত মানের নেট ফেব্রিক্সের মধ্যে এই বারবি গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত বড় একটা ঘের নিয়ে এই বারবি গাউনটা, কয়েকটা লেয়ার বিশিষ্ট এই বারবি গাউনটা নেট ফেব্রিক্সের মধ্যে। পাশাপাশি আপনারা গলার মধ্যে দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ বসানো। হাতাটা দেখতে পাচ্ছেন ফুল হাতাতে এমব্রয়ডারি কাজ করা আছে। ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসে এই ড্রেসটা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে। পিছনের সাইডটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে আর ঘের পেয়ে যাবেন এটা 250 ইঞ্চি, 250 ইঞ্চি ঘের। আর পিছনে থাকবে সেন সিস্টেম, ঠিক আছে। আর এটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। পাশাপাশি এই ড্রেসের সাথে একটা আমাদের ওড়না আছে, ওড়নাটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ওড়না আছে, ওড়নাটাও খুবই বড় এবং লং, দুই পাশে কুচি দেওয়া আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।